টি সহিহ হাদিসের সম্পূর্ণ পরিপন্থী তাহলে এটা এটাকে কে হাদিসের পরিভাষায় এটি কি বলা হয় এটাকে মুনকার বলা হয় থাকে বুঝতে পেরেছেন কি এটা হাদিসের পরিভাষায় মুনকার আগো আদো কখনো বর্ণিত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মসজিদে প্রবেশ করে কমলাল জুমা পড়েছে আদো কথিত হয় এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন

অতিরিক্ত সলাদ যে কেউ করতে পারেন এটা সুসাম করতে বলেছেন কিন্তু কাবলাল জুমা নাম দিয়ে চার কাজ নির্দিষ্ট করে না আবার নির্দিষ্ট করার পরে এখন ফরজ করে নিয়েছে কারণ এর জন্য খোদ বাবাদ দিয়ে নামাজ বাদ দিয়ে সময় দেওয়া হচ্ছে ঠিক কিনা তাহলে ফরজ ফরজ তো ইমাহরি রহমতুল্লাহ বলেন নাই বলছেন কিনা কোন মাঝাবের আলেম কোন মাঝাবের আলেম কোন যুগে এই সলাদকে ফরজ বলেছেন অথবা ওয়াইজিব বলেছেন আমার জানা নেই তিনি পড়বেন দুই রাকাত পড়লেন মসজিদের মধ্যে তাহিদুল মসজিদ পরে বসে গেলেন এবং রাসুল উল্লাহ সাল হাদিস দ্বারা এভাবেই সাব্যস্ত হয়েছে এই হাদিসবর মধ্যে এসে আল্লাহ থেকে দুই রাখা তাহিদুল মসজিদ পড়ে বসে যাওয়ার বিষয়টি